Hi friends, good morning. আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর আজকে গুরু পূর্ণিমা, আমি পুজো দিয়েছি কিন্তু গুরুবাড়িতে যেতে পারবো না একটু কারণের কারণবশত। যাই হোক, দেখো আমার ঘর দোর সব গুছানো কমপ্লিট। আর বাইরে খুব রোদ উঠেছে, সব রোদে দিয়েছি। আর কালকে চাদর টাদরগুলো, রায়ের যেহেতু আবার কালকে জ্বর এসেছিলো, এর জন্য কালকে চাদর টাদর সব ধুয়ে দিয়েছি। আজকে আবার নতুন চাদর পেতেছি।
আমি ভিডিও করার পরে ভয়েসটা দিই তো, এর জন্য অনেক সময় অনেক স্পিকার শোনা যায় না। আর দেখো আমি ঠাকুরের পুজো টুজো তো দিয়েই দিয়েছিলাম, গুরুদেবের মালাটা ওর বাবা পরে এসে পরাবে, গুরুদেবের মালাও নিয়ে এসেছিলো পরে। আর আজকে দেখো বাইরেটাও পরিষ্কার, রায় খেলা করছে একটু। সিঁড়ির তলাটা পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, আর কিচ্ছু নেই।
এখন রান্না চাপাইনি, চলো প্রচণ্ড গরম লাগছে, রান্নাটা চাপিয়ে ফেলি। ভাতও বসাইনি, চলো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা।
রান্নাঘরটা দেখো সবই পরিষ্কার। আর সকালে একটু রুটি করব আর তরকারি করব। এখন ভাতটা বসিয়ে দিলাম। আজকে তোমাদের বলেছিলাম নিরামিষ, এর জন্য পটলের দোরমা করব। পটলের দোরমার জন্য পটল, নারকেল, নারকেলটা কুড়িয়ে রাখবো, পটলটা কেটে রাখবো। আমার খুব ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, ভয়েসটা এরকম হচ্ছে বলে কিছু মনে করো না। ছোটো ছোটো ডুমু ডুমু করে আলু কেটে ভেজে নিলাম। আলু আর পনিরটা, পনিরটা হালকা করেই ভেজেছি। আর এদিকে দেখো নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এরপরে নারকেলটা দিয়ে দেবো, এই পুরটা তৈরি করে নেব। তারপরে পটলটাও কেটে নিয়েছি ছুলে ভালো করে। পুরটা তৈরি করে নারকেল পটলের ভেতরে ঢুকিয়ে নেব সব একটা একটা করে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে নারকেল কোড়ানোটা খুব একটা ভালো হয়নি, যেহেতু আমি হাতে কুড়াই তো এর জন্য ভালো হয় না। বটিটা রয়েছে ঠাকুরের বটি, ঠাকুরের বটি এখন ধরতে পারবো না, তার জন্য আর ঠাকুরের বটিটা দিয়ে করলাম না। আর আমি এটা কোনো কিছু দিয়ে বলতে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিই, একটা একটা করে ভরে নেব। আর আমরা তো দুজন, রায় তো খুব খেতে চায় না, ওকে তাও জোর করে খাওয়ানো হবে, এর জন্য খুবই কম হয়। আর রাতের জন্য করে রাখলাম, কিন্তু রাতেরটা পুরোটাই মানে নষ্ট হয়ে যাবে, খাবো না, যেহেতু রাত্রে একটু ছোলার ডাল। রান্নাটা খুবই ভালো হয়েছিল, কিন্তু তাও মেয়ে খেতে চায় না।
রান্না করতে করতে চলে এসেছে এসি সার্ভিসিংয়ের ছেলেটা। এসি সার্ভিসিং করে চলে গেল। আর আমি এদিকে চাদরটার মধ্যে সব জল টল পড়েছে তো, তাই চাদরটা পাল্টে ফেলবো।
চলে গেল, চলে গেছে পুরো, সত্যি চলে গেছে।
মানে এটা রেখাই তো, এটা রেখাই যা, হ্যাঁ এটা রেখাই যা,
এই ছাড়ুনি ছাড়ুনি ছাড়ুনি।
যাও তো রেখা আছে মা, যাও। এটা কি করলো? এটা আটাটা কিসের? রেখাই তোরা আটাটা বানিয়ে ফেলে দে। মা কত জল পড়েছে রে,
হ্যাঁ।
এটা প্লাস্টিক দিলে ভালো হতো।
এই কাজটা সেরে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে এই আসলাম। এখন একটু বিশ্রাম করব, তারপর ওর বাবা আসবে, তারপরে খাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়লাম।
কোথায় শীতকালে কি এই যেখান থেকে লেখো।
আর রায়কে দেখো পড়তে বসালাম একটু, কালকে যেহেতু সাধারণ জ্ঞান আর ইংলিশ পরীক্ষা, আর আমরা দুজন চা খেতে বসলাম।
রাতের বেলা লুচি ছোলার ডাল হয়ে গেছে। মুখ চোখের কি অবস্থা। রাতে খেয়ে নি তাহলে,
সর সর সর, তুই ওদিকে সর, তুই ওদিকে সর, ওদিকে সর, তুই ওদিকে সর,
রাতে ডিনারটা কমপ্লিট করে নি। আজকের ভিডিওটা আমার এটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে পাশে থেকো।
ওদিকে সর, আর সর।